জন্ম থেকেই শাহানাজ ছিলেন খুব মেধাবী ও চঞ্চল প্রকৃতির মেয়ে। পড়াশোনার পাশাপাশি করেছেন সংসারের সকল কাজ। দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাশ করে কর্মের জন্য পাড়ি জমান ঢাকা শহরে। কিন্তু হঠাৎ অলৌকিকভাবে সেই শাহানাজ মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয়েছেন। এই সংবাদে জামালপুরের সরিষাবাড়ী উপজেলা পিংনা ইউনিয়নের মেইয়া গ্রামে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নাম পরিবর্তন করে শাহানাজ থেকে এখন তার নাম রাখা হয়েছে মোহাম্মদ তুহিন মিয়া। এই ঘটনায় এলাকা জুড়ে উৎসুক জনতা তুহিনকে দেখতে তাদের বাড়িতে ভিড় জমাচ্ছেন। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, মেইয়া গ্রামের আব্দুল বাছেদের মেয়ে শাহানাজ পিংনা বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। গত ডিসেম্বর মাসে তিনি ঢাকার বেঙ্গল কোম্পানিতে চাকরি নেন। চাকরি নেয়ার তিন মাস পর হঠাৎ জ্বরে আক্রান্ত হন শাহানাজ। চিকিৎসার জন্য ঢাকার একটি ওষুধের দোকান থেকে ওষুধ সেবন করার পর তার শরীরের জ্বর কমতে শুরু করে। কিন্তু এরপরই ধীরে ধীরে তার শরীরের নাড়ির গঠন ও কণ্ঠস্বর পরিবর্তন হতে থাকে। এক পর্যায়ে তিন মাসের মধ্যে মেয়ে থেকে ছেলে রূপে রূপ ধারণ করেন শাহানাজ। বিষয়টি পরিবারের লোকজনকে জানালে তারা প্রথমে বিশ্বাস করতে রাজি হননি। পরে গত সোমবার নয় জুন সকালে ঢাকা থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে ছেলে রূপে বাড়িতে আসেন শাহানাজ। পরিবারের লোকজন যাচাই বাছাই করে দেখতে পান যে শাহানাজ সত্যিই মেয়ে থেকে ছেলে হয়ে গেছেন। এরপর তার নাম রাখা হয় শাহানাজ আক্তার থেকে মোহাম্মদ তুহিন মিয়া।
আর ফ্যামিলি ঢাকা ছিল দিকে, পরে ঢাকায় যে আমি চাকরি করতাম এসএসসি পরীক্ষা দিয়ে। শরীরের ভিতরে পরিবর্তন দেখা গেছে আর কি, বুঝতে পারছি। পরে তারপর জ্বর জ্বর হয়েছিল আমার, তারপরে ওই জায়গা থেকে চুল কাটিয়ে দিছিল, তারপর বাড়িতে আসছিলাম। তারপরে যে মান্নান ডাক্তারের কাছে নিয়ে গেছিল জ্বরের জন্য। সকাল বিকালে এমনি সন্ধ্যা হয়েছে, জ্বর কমছিল না, পরে ছুটি শেষ হয়ে গেছিল, অফিসে চলে গেছিলাম। ডিউটি করছিলাম চার দিন, যাইয়া চার দিন পর আবার অসুস্থ হয়ে পড়ছিলাম। পরে মেডিকেলে সাত দিন ছুটি দিয়েছিল, তারপর মেডিকেলে নিয়ে গেছে আবার ওই জায়গায় দুই তিন জায়গায় মেডিকেল করাইছে। ওই টাইফয়েড ধরা পরে, রক্তের সমস্যা ধরে, এই এই সমস্যা ধরলো। পরে আবার পাঠাইছে হাবিবে এই সব টেস্ট করার জন্য। টেস্ট করার পরে আর এইগুলো বললো, বলার পর আমরা যে কয়জন ছিল আমার সাথে, মানে আপু এই বলছে যে সমস্যা কি, পরে কাছে বলছে, পরে হরমোনের কথা বলছে যে হরমোনের কারণে হরমোন চেঞ্জ হইতেছে, এটি বলছে আর কি।
এই ঘটনা এলাকায় জানাজানি হলে উৎসুক জনতা তাকে দেখতে বাড়িতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন।
ছুটি দিলেন আমার বুনিয়ে ভাই।
এখন কি দেখলেন?
এখন ছেলে মেশিন ওটা কান বিন্দে নিয়ে আছে, নাক বিন্দে নিয়ে আছে।
মাস তিন চারি ধরে ওর অসুখ, আর জ্বর হয়, আর এটা হয়, এটা ডাক্তার দেয় বা এলাকায় এসে ডাক্তার দেয়, আবার ঢাকা পিজিতেও ডাক্তার দিয়ে এসে তাতে দুই মাস ধরে ডাক্তারে তাকেই দিছে যে উনি ছেলে হয়ে যাওয়ার মতো সম্ভাবনা বেশি, হরমোন বা ওই রক্তের গ্রুপ টুরুপ চেঞ্জ হয়ে গেছে। ডাক্তার দিয়েছে আস্তে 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 এই জিনিসটা এক মাস যাবত মোটামুটি ডাক্তারটা একটা ইয়ে দিয়ে দিছে যে হ্যাঁ ছেলে হয়ে গেছে, ছেলে হয়ে গেছে। এইভাবে করতে করতে তাতে আমরা যেমন জানবার পাইছি আর কি, ওই ধরুন যে এক মাস বা পনেরো দিন শিওর হয়ে গেছি কি আমরা কয়েকদিন হল পাঁচটা দিনের মধ্যে এটা শিওর হয়েছি যে হ্যাঁ ঘটনা সত্য, এসে হয়েছে ও মেয়ের তো ছেলে হয়ে গেছে। এখন উনি কালকে বিকালে ঢাকাতে একটা আগে গার্মেন্টস চাকরি করতেছে, ওন দিয়া একটা শোরুমে জব করে, যখন এইটা হয়েছে আর ঈদের নামাজটাও হুজুর দেওয়া নেই করে জাম ঘুরাতে ওই ওনার টুপি টুপি পাঞ্জাবি টুপি দিয়ে মাঠে নামাজ পড়াইছে, মসজিদে নামাজ পড়াইছে, পড়ছে সবার সাথে কি করে আগামীকাল বিকালে বাচ্চা আসছে।
অলৌকিক একটা আল্লাহ তাআলা প্রদত্ত, এটা তো আমাদের খারাপ দিকে দেখার কোনো ই নেই, বিষয় নেই। আর ফেস কাটিং তো এখন ছেলে মানুষের ফেস কাটিং এর ই ধারণ করছে, এটা অনেকটাই কি বলবো আর আল্লাহ তাআলা প্রদত্ত বিষয় এটা আর কি।
হ্যাঁ কাটিং
মনে করেন যে আমরা বৃহস্পতিবার দিন এটা জানতে পারলাম যে আমার শালি শালা হয়েছে। তখন এটা আমার শ্বশুর শাশুড়িকে বললাম, আমার শ্বশুরকে বললাম, শ্বশুর তখন মনে করেন যে ঈদের দিন সমাজ গরু কুরবানি দিতে এলা, যারা সমাজের লোক বলতেছে তখন সে তারা বিশ্বাস করতেছে না। তখন তারা আমার শ্বশুর আর ওই আমরা আমাদের এলাকা ই আসলো, মিজান কাকা আসলো, তারপরে রেজল ভাই একের বলছে এরা বিশ্বাস বলে না। পরে এরা মনে করেন যে নাম্বার নিয়ে ভিডিও করে কথা বললে পরে তখন মনে হয় এটা আমরা বিশ্বাস করি, তখন সমাজের
আল্লাহ তরফ থেকে দিছে, আল্লাহ সৃষ্টি করছে।
তো যে এখন মেয়ে থেকে ছেলে হয়ে গেছে, এখন আপনারা এই বিষয়টা কি খুশি এতে নাকি আপনারা খুশি?
হ্যাঁ, খুশি আমরা। হ্যাঁ।
মনে করেন যে আমি তো কানে কম শুনি, এই আজ তিন চার দিন ধরে শুনি যে ওর ছেলে হয়েছে, তাকে ডাকা। আর কিছুদিন আগে জ্বর হয়েছিল, আমি জানি যে জ্বর হয়েছে, এই এটুকুই জানি, কিন্তু এই তিন চার দিন ধরে জানি যে মেয়ে থেকে ওর ছেলে হয়ে গেছে, আমি এইটুকু জানি।
এতদিন মেয়ে হিসেবে ওখানে কাজ করতো।
এ ব্যাপারে সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা দেবাশিস রাজবংশীর কাছে জানতে চাইলে তিনি ব্যাখ্যা করে বলেন,
আমি একটি বিষয় অবগত হয়েছি যে আমাদের অত্র সরিষাবাড়িতে অলৌকিকভাবে মেয়ে হতে ছেলেতে রূপান্তর এরকম একটা বিষয় আমাকে জানানো হয়েছে। এই বিষয়ে আসলে লিঙ্গ নির্ধারণ ছেলে বা মেয়ে কি হবে, পরীক্ষা নিরীক্ষা এবং অন্যান্য বিষয় পর্যালোচনা সাপেক্ষে এটা জানা যাবে। আর মেডিকেল সায়েন্সে এরকম ঘটনা ঘটার কোনো সুযোগ নেই।
জামালপুর প্রতিনিধি স্বপন মাহমুদের তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission ninety.
যে মেন হেড বর্তমানে হারিয়ে।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।